ভাই।
ডিজিটাল লোন নিয়ে আসলেন নাকি ভাই?
জি ভাই, নতুন নতুন একদম, তা আবার ইউনিক কালেকশন ভাই এগুলো।
ইউনিক কালেকশন,
ইউনিক কালেকশন বলতে ভাই বুঝছেন, সবাই করে হচ্ছে গিয়ে সুতি ওড়নার ভিত্তি। আমাদের অনেক আপুর হচ্ছে গিয়ে লোন ভালো লাগে কিন্তু সুতি ওড়নার কারণে পড়ে না, তাদের জন্য কিন্তু এই যে পিওর ওড়নার লোনগুলো দেখছেন, ওড়নাটাই কিন্তু ভাই খুব অসাধারণ ভাই।
তাই নাকি? তাই? ওয়াও, চমৎকার তো ভাই, অস্থির অস্থির তো,
আর জামাটা দেখলে তো মন, হ্যাঁ অসাধারণ, জামাটা দেখলে তো মন ভরে যাবে ভাই।
অসাধারণ। জামাটা ও জামাটা দিলে মন ভরা যাবে না।
জি একদম জমজম সুইস লোন, জমজম সুইস লোন ভাই।
ওয়াও ভাই, এটা কি ভাই?
এটা এটা আমরা মিথ্যা কথা বললে ভাই অরিজিনাল পাকিস্তানি, আর সত্যি কথা বললে আমাদের নিজস্ব মেশিন ইম্পোর্ট করা কালেকশন।
তাই? ওয়াও, চমৎকার তো ভাই, অস্থির অস্থির তো ভাই,
দেখছেন অস্থির কালেকশন। দেখেন সালোয়ার একদম ম্যাচিং কালেকশন, উনিশ বিশ হবে না কিন্তু।
সব ম্যাচিং কালেকশন।
জি একদম ম্যাচিং ভাই। তারপর দেখো আরেকটা ডিজাইন।
ওকে,
তো সারা বাংলাদেশে কিন্তু ভাই লোনেরও এই পিওর ওড়নার লোন কিন্তু কেউ করে না, যে জায়গায় যাবেন সব সুতো ওড়না পাবেন, আমাদের কাছে শুধুমাত্র পিওর ওড়নার লোনগুলো পাবেন। এ দেখেন
ওয়াও, চমৎকার, অস্থির অস্থির কালেকশন। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি এরকম তা এটা নিতে হলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুভাষ তারামা সেন্টারের ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলায়। অথবা যাদের চিনতে কষ্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের লোকজন ওদেরকে রিসিভ করে নিয়ে আসবে ভাই।
ওয়াও, অস্থির, দেখছেন কালেকশন, দেখছেন কত সুন্দর, তাই নাকি?
দেখছেন কালার কিন্তু দুইটা করে জাস্ট, বেশি না। যারা ঘরে বসে আছেন ব্যবসা করতে চান তারা কিন্তু পিওর ওড়নার লোনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
ওকে,
এর পাশাপাশি আবার সুতি ওড়না কিছু কালেকশন আছে।
ওয়াও, চমৎকার।
দেখেন এটা হচ্ছে সুতি ওড়না, মানে কি লাগবে নতুন দোকান সাজাতে যা লাগবে সব কিন্তু আমাদের মিলন কলকাতা আসলে পাবে। দেশি সুতি ইন্ডিয়ান পাকিস্তানিটা এই অরিজিনাল সব যা আছে অরিজিনাল সব কিছু পাবে কিন্তু আমাদের মিলন কলকাতায়।